আত্মবিশ্বাস থাকলে তুমি পৃথিবীর যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে ছিনিয়ে আনতে পারবে সাফল্য। আর তোমার আত্মবিশ্বাসের ভিত্তি যদি হয় নড়বড়ে, তবে জীবনের চলার পথে নেমে আসবে হতাশা, পাওয়া না পাওয়ার হিসাব। তাই সাফল্য পেতে আত্মবিশ্বাস খুব জরুরি। আচ্ছা, কিভাবে আত্মবিশ্বাসী হতে পারি? কি করলে হতাশাগুলোকে দূরে ঠেলে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারবো? এমন প্রশ্নগুলোর সমাধানই এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নেওয়া যাক আত্মবিশ্বাসকে জুম করার টিপসগুলো। ১. বিশ্বাস রাখো তুমি পারবেই। তুমি যদি মনে করো তুমি পারবে, তাহলে সেটাই সত্য, এবং যদি মনে করো তুমি পারবে না, তাহলে সেটাও সত্য। এখন তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে তুমি কোনটা করবে। হেনরি ফোর্ড এর এই মূল্যবান কথাটি একটু ভাবো তো, কত মূল্যবান কথাই না বলেছেন তিনি। টম হুইলটেকার ছিলেন প্রতিবন্ধী, তাতে কি? হুইলটেকারের দু চোখে স্বপ্ন ছিল এভারেস্ট জয়ের, আত্মবিশ্বাস ছিল সে পারবেই বিশ্বকে চমকে দিতে। সত্যি তাই 1998 সালে হুইলটেকার বিশ্বকে চমকে দিয়ে এভারেস্টের চূড়ায় ওঠেন। আসলে সত্যিই তাই, আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আমি ধনী নই, এগুলো তোমাকে দিন দিন হতাশায় ডুবিয়ে রাখবে। আর তার বিপরীতে আমি পারবই, আমাকে দিয়েই হবে, এই শক্তিশালী বচনগুলো তোমাকে করে তুলবে আত্মবিশ্বাসী। তাই বিশ্বাস রাখো, তুমি পারবেই। ২ নম্বর, ধৈর্যশীল হও। আবিরের ওজন দিনকে দিন বেড়েই যাচ্ছে। আবির রুটিন করলো ডায়েট করার। রুটিন মানার দুদিন পরেই আবির ওজন মেপে দেখল একটুও ওজন কমেনি তার। মুখটা কালো করে রুটিনটা ছিঁড়ে ফেলল। আসলে আবিরের মতো আমাদের অনেকেই একই অবস্থা প্রায়, সব কিছুতেই দ্রুত ফলাফল পেতে চাই, যার ফলে আমরা সহজেই আমাদের নিজেদের আত্মবিশ্বাসকে খুন করি, ধরেই নেই আমরা আর পারবো না। তাই আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে যেতে ধৈর্যশীল হওয়া খুব জরুরি। ধৈর্যকে বলা হয় সকল কল্যাণ ও সফলতার চাবিকাঠি। মনে রাখবে, তুমি যতটুকু সফল হবে তা পুরোপুরি নির্ভর করে তুমি চরম বিপদেও কতটুকু ধৈর্য ধারণ করতে পারবে তার উপর। আর হ্যাঁ, তুমি যত ধৈর্যশীল মানুষ হিসাবে নিজেকে প্রস্তুত করতে পারবে, ততই তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠবে।
3 নম্বর, ব্যর্থ হলে কখনো হাল ছাড়বে না। তুমি যখন তোমার নির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে যাবে তখন সে পথে হোঁচট খেতেই পারো, কিন্তু তাতে হাল ছেড়ে দিলে আত্মবিশ্বাসহীন হয়ে পড়বে, যার ফলে তুমি ক্রমে ক্রমে দূরে সরে যাবে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে। তাই চলার পথে ব্যর্থতা বা হোঁচট খেলে কখনো হাল ছেড়ে দিবে না। নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতে ব্যর্থতায় হাল ছেড়ে না দিয়ে বরং ব্যর্থতা থেকেই শিক্ষা গ্রহণ করো। সর্বক্ষেত্রে সুখে থাকতে ভালো বলুন, ভালো শুনুন এবং ভালো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।